এই পূজাতে কিছু মুসলমান ভোট ব্যাংককে বাঁচানোর জন্য টিএমসির যারা গোলাম চামচা, এই গোলামগুলোকে, এই চামচাগুলোকে দেখা যাচ্ছে ফারাক্কার কয়েকটা আছে, আরো কয়েকটা নেতাগুলো আছে এরা মুসলমান, নামে মুসলমান। এই লোকগুলো রং পরিবর্তন করেছে আবু জাহেলের মতো, মসজিদে জুমার নামাজ পড়ে আর হঠাৎ করে কিছুক্ষণ পরে দেখা গেল পূজার মণ্ডপে গিয়ে থালিটাকে ওম করে ঘোরাচ্ছে আর ফুল ছিটাচ্ছে। এরা কোন ধরনের মুসলমান? এরা আবার বলছেন যে না, কোরআনেই লেখা আছে, আল্লাহ যে ঘোষণা করে দিয়েছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটাকে উল্টা ব্যাখ্যা করেছে। ধর্ম যার যার, উৎসব সবার যদি হয়, তুমি যেটা ব্যাখ্যা করেছো ওই ব্যাখ্যাতেই যদি হয়, তাহলে বহু যার যার, বাসর ঘর সবার হবে। তুমি মুসলিম, তোমার রক্তে সজীব হবে ইসলাম, তুমি মরে গেলে জানিবে মরণি জীবিত তোমার নাম। তুমি মুসলিম, তোমার রক্তে সজীব হবে ইসলাম, তুমি মরে গেলে জানিবে মরণি জীবিত তোমার নাম। কাপুরুষ সেজে হাত বুকে করে, কাপুরুষ সেজে হাত বুকে করে, ঘরে যদি বসে থাকো, আল্লাহর দুনিয়া কাঁদিয়া মরিবে, কিছু জয় হবে না খো। মনে বল করে উঠাই ধরো, মনে বল করে উঠাই ধরো, ফৌলাদি দুটি হাত, প্রতিজ্ঞা মতে স্বয়ং স্রষ্টা রহিবেন তোমার সাথ, রহিবেন তোমার সাথ। শ্রদ্ধেয় সম্মানিত আজকের জুমা মসজিদের মুসাল্লিগণ, প্রশংসা সে মহান আল্লাহ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন, সে আল্লাহর প্রশংসা করে কোনোদিনই শেষ করতে পারা যাবে না। তাই সংক্ষেপে ছোট্ট একটি বাক্যর মাধ্যম দ্বারা প্রশংসা করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে মানব কুলের শ্রেষ্ঠ মানব, নবী কুলের শিরোমণি রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আমি বললাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো আপনারা মনে হয় জানেন না, আর কেউ শিখায়নিও, আর শিখার চেষ্টাও করেননি। হাদিসে আছে, যদি কোনো মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলো, শোনার পরেও যদি সে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না পড়ে, তাহলে সে হলো কৃপণ, আর কৃপণ আল্লাহর জান্নাতে যাবে না। আর যদি সে বলতে ভুলে যায়, দরুদ পড়তে ভুলে যায়, তাহলে সে জান্নাতের পথই ভুলে যায়। তাহলে মনে রাখবেন, যখন শুনবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন আপনিও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, দরুদ পড়বেন। এগুলো মনে রাখেন। মুসলমান হিসাবে জানা একান্ত জরুরি। যেহেতু যখন সামনে আইপিএল খেলা হবে, যদি বলে কে কয়টা ছক্কা মেরেছে বল, তো বলে দিতে পারবে। আর যদি বলে যে তোমাদের দিন ইসলামটাকে যিনি পৌঁছে দিয়েছেন তার নাম কি বলতো, বলতে পারবেন না, বলতে পারবে না। অধিকাংশ মানুষই বলতে পারবে না যে কে আমাদের কাছে দিন ইসলাম পৌঁছে দিয়েছেন। এত কষ্ট করে যে দিন ইসলামটা কি আমাদের কাছে পাঠিয়েছে, তো কে দিয়েছে? এই ছেলে, এই। তাহলে এত কষ্ট করে যিনি দিন ইসলামটাকে আমাদের কাছে দিয়ে গেলেন, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এক প্রান্তে ডাক দিলেন এক পাহাড়ের ওপরে, সবাই গোটা মক্কাবাসী পৌঁছে গেলেন। গিয়ে বলছে, হে মোহাম্মদ, তুমি কি বিপদে পড়েছো তুমি বলো, তোমাকে উদ্ধার করে দেওয়া হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি বলি, কথাটা ভালো করে শুনবেন, আমি যদি বলি এটা হচ্ছে পাহাড়, এখানে আমি দাঁড়িয়ে আছি, আর পাহাড়ের এই পারে তোমরা আছো, আর পাহাড়ের ওই পারে এমন এক গোত্রের লোক বসবাস করে যারা তোমাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে, আর ওদেরকে লড়াই করে যুদ্ধ করে পারবে না, তোমাদেরকে মেরে শেষ করে দিবে, তাহলে তোমরা বিশ্বাস করবা? কে বললেন কথাটা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওখানে আবু জেহেল ছিল, উতবা ছিল, আরো সবাই বড় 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 নেতাগুলি, তাবড় তাবড় নেতাগুলি সেখানে ছিল। তো এক বাক্যে তারা বলে উঠল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যদি বলো যে পাহাড়ের ওই সাইডে ওই পাঁজরে একটি এক গোত্রের লোক বসবাস করে, যারা আমাদের সঙ্গে লড়াই করবে আর আমাদেরকে নিস্তে নাবুদ করে দিবে, শেষ করে দিবে, তাহলে তুমি যদি বলো তাহলে বিশ্বাস কেন করব না? কেন? এবার শর্ত বলছেন, তুমি তো কোনোদিন কোনো মানুষকে ধোকা দাওনি, তুমি তো কোনো মানুষকে কোনোদিন মিথ্যা কথা বলনি, তো তোমার এ কথাগুলা বিশ্বাস করব না কেন? বলো কারা আছে তাদের সঙ্গে লড়াই করব। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদের সঙ্গে লড়াই করতে হবে না, যুদ্ধ করতে হবে না, একটা কথা যদি বলো তাহলে তোমরা ছাড় পেয়ে যাবে, তোমাদের সঙ্গে আর যুদ্ধ হবে না। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জাহেল তখন বললে, বলো কি বলতে হবে? তো এবার বলছেন, তাহলে তোমরা বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাটা তোমরা বলো। সঙ্গে সঙ্গে এখনই বলছিল, হে মুহাম্মদ, তোমার মতন সত্যবাদী, তোমার মতন ভালো মানুষ আল আলামিন টাইটেল দিয়েছিলেন, তোমার মতন সত্যবাদী গোটা মক্কাবাসীতে নাই, গোটা মক্কাতে নাই। আর যখনই বলছে তাহলে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তো এবার আবু জাহেল সঙ্গে সঙ্গে বলছেন, হে মুহাম্মদ, তোর মতন মিথ্যুক আর গোটা এই দেশে নেই। রং পাল্টে গেল সঙ্গে সঙ্গে। অতএব এখনো যদি কোনো মানুষ বলে যে আগেকার মৌলবীরা এটা করেছে এটা করেছে, আর এখনকার মৌলবীরা নতুন নতুন সব হাদিস তৈরি করছে, আরে ভাই হাদিস তৈরি নয়, হাদিস যেরকম সেরকমই আছে, শুধু জাল জয়ীবটা বলা হয়নি। এখনো যদি কেউ বলে যে এখনকার মৌলবীরা সব পাল্টে দিলে, তাহলে সে হলো আবু জাহেলের দলের লোক। সে হলো কার লোক? আবু জাহেলের দলের লোক। তাহলে রং পাল্টে দিয়েছিল সঙ্গে সঙ্গে। তো বর্তমান এমন মানুষ নেই যারা রং পাল্টায় আছে? এমনও মানুষ আছে যারা রং পাল্টে দেয়। মসজিদে জুমার দিন জুমার নামাজ পড়বে, ঈদের নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজও মাঝে মাঝে আবার পড়ে নেয়। আবার ওই মানুষটাকে বলবে যে আমাদের এই চলে গেল একটা হিন্দুদের পূজা, এই পূজাতে কিছু মুসলমান যারা ভোট ব্যাংককে বাঁচানোর জন্য টিএমসির যারা গোলাম চামচা, এই গোলামগুলোকে, এই চামচাগুলোকে দেখা যাচ্ছে ফারাক্কার কয়েকটা আছে, আরো কয়েকটা নেতাগুলো আছে যারা মুসলমান, যা নামে মুসলমান, এই লোকগুলো রং পরিবর্তন করেছে আবু জাহেলের মতো। মসজিদে জুমার নামাজ পড়ে আর হঠাৎ করে কিছুক্ষণ পরে দেখা গেল পূজার মণ্ডপে গিয়ে থালিটাকে ওম করে ঘোরাচ্ছে আর ফুল ছিটাচ্ছে।
এরা কোন ধরনের মুসলমান? এরা আবার বলছেন যে না, কোরআনেই লেখা আছে, আল্লাহ যে ঘোষণা করে দিয়েছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটাকে উল্টা ব্যাখ্যা করেছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। তো ঠিক আছে, তুমি যেটা ব্যাখ্যা করেছো ওই ব্যাখ্যাতেই যদি হয় তাহলে বহু যার যার বাসর ঘর সবার হবে, ধর্ম যার যার উৎসব সবার যদি হয় তাহলে বহু যার যার মানে তোমার বহুটাও সবার, তোমার একাই নয়। ইনকাম যার যার, টাকা পয়সা সবার, ওটাই যদি হয়, চাকরি যার যার, বেতন সবার, ওটাই যদি হয়, তাহলে এটার বেলা কেন হবে না? এটার বেলা কেন হবে না? আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন 1450 বছর পূর্বে ঘোষণা করে বলে দিয়েছেন, হে নবী তুমি শোনো। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে তিনি উল্লেখিতভাবে উল্লেখ করে দিয়ে বলছেন, হে নবী, হে নবী তুমি শোনো, আজকে দেখছো দ্বীন ইসলামের ভিতরে মানুষ দলের দল দলের দল প্রবেশ করছে। হে নবী, তুমি যখন তায়েফের মাঠে গিয়েছিলে, তায়েফের মাঠে গিয়ে যখন তুমি বলেছিলে, ও তায়েফবাসীরা তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাক্য যখন তুমি বলতে বলেছিলে, তখন বেদিন কাফিররা নবী তোমাকে পাথর ছুঁড়ে ছুঁড়ে মেরেছিল, পাথর ছুঁড়ে ছুঁড়ে তারা মেরেছিল, এমন মেরেছিল, এমন মেরেছিল নবী, আপনার মাথা থেকে রক্তগুলো ঝরঝর করে পুরো শরীর থেকে রক্তগুলো ঝরে গিয়ে পায়ের জুতো জমে গিয়েছিল, জুতা খোলা যাচ্ছিল না। এত কষ্ট তোমাকে ইসলাম প্রচার, ইসলাম মানুষের সামনে পৌঁছে দিতে গিয়ে এত কষ্ট করতে হয়েছে, এত কষ্ট করতে হয়েছে। আল্লাহ রসুল যখন মার খেলেন, মার খেলেন, মার খেয়ে উঠে যাচ্ছেন, আবার পড়ে গেলেন। নবীজি একটা কথা বলছেন, আমি কি এমন অপরাধ করেছি, কি এমন আমি অন্যায় করেছি তোমরা বলো। তখন আল্লাহ রসুল মার খেয়ে ক্লান্ত হয়ে একটা আঙ্গুরের বাগানে তিনি সাহারা নিলেন। আঙ্গুরের বাগান যিনি যার ছিল সেটা হলো বেদিন। আর ওই আঙ্গুরের বাগানে একটা ছেলে কাজ করতো, তার নাম হলো আদ্দাস, তার নাম হলো আদ্দাস। আল্লাহ রসুল চিন্তা ভাবনায় পড়ে গেছেন, এত কষ্ট করে দিন ইসলামটাকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছি, না জানে আজকে দিন ইসলাম মানুষকে কবুল করবে কি করবে না। আঙ্গুরের বাগানের ভিতরে আদ্দাস নামের লোকটাকে বললেন, যাও, লোকটা প্রচুর মার খেয়েছে, আঙ্গুরের রস বানিয়ে দিয়ে লোকটাকে খাইয়ে দাও।
তো যখন আদ্দাস যখন গেলেন আঙ্গুরের থোকাগুলোকে নিয়ে, তো বলছে, লাও বাবু, তুমি অনেক মার খেয়েছো। আল্লাহ রসুল যখন আঙ্গুরটা নিতে গেলেন মুখে, তখন বিসমিল্লাহ বলে নিলেন। তখন আদ্দাস বলছেন, আমি এই বাগানে দীর্ঘদিন যাবৎ কাজ করছি, কিন্তু আজ পর্যন্ত বিসমিল্লাহ কোনো মানুষের মুখ থেকে শুনতে পেলাম না। তুমি কে? তুমি বলো, তুমি কে? নবী মুহাম্মদ বললেন, আমি হলাম আল্লাহর রসুল, আমি হলাম শেষ নবী। এবার আদ্দাসকে জিজ্ঞাসা করছেন যে তোমার বাড়ি কোথায়? তখন তিনি কোন এক জায়গাতে বললেন। তখন ওই জায়গাতে একজন নবী জন্মগ্রহণ করেছিলেন, সম্ভবত হইতে পারে মুসা আলাইহিস সালাম কিংবা আরো কোনো নবী হতে পারে। তো নবীর নাম যখন উল্লেখ করলেন, তখন বলছেন, আচ্ছা তুমি ওর কথা জানলে কি করে? তখন বলছেন, যতগুলি নবী এসেছেন সমস্ত নবীরা হলো আমার ভাই। তাহলে নবী হলো আমার ভাই। আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে সেখানে নবীর হাতে হাত রেখে ইসলাম কবুল করে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে আল্লাহর শুকরিয়া আদায় করলেন, হে আল্লাহ, এতক্ষণ মনে মনে ভাবছিলাম ইসলাম কে কবুল করবে না করবে, কিন্তু আদ্দাস নামের একটা যুবক ছেলে ওই আঙ্গুরের বাগানে ইসলাম কবুল করলো। তাহলে এত কষ্ট হচ্ছে হে নবী, দিন ইসলাম প্রচার করতে গিয়ে, প্রসার দিতে গিয়ে মার খেতে হয়েছে, গালি খেতে হয়েছে, কিন্তু আজকে কি হচ্ছে? আল্লাহ বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, মানুষরা দলের দল, মক্কা ফতেহ হয়ে গেল, মক্কা বিজয় হয়ে গেছে। হে নবী, মক্কা বিজয় হয়ে গেল। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আর আজকে মানুষরা এখন দলের দল, দলের দল ইসলামের মধ্যে দাখিল হচ্ছে, প্রবেশ হয়ে যাচ্ছে। মানুষেরা দল দল হয়ে ইসলামে প্রবেশ করছে। কিন্তু এমন একদিন সময় আসবে, হে নবী তুমি শোনো, এমন একদিন সময় আসবে মানুষেরা ইসলাম থেকে দল দল হয়ে বেরিয়ে যাবে। এখন যেমন দেখছো দলের দল ইসলাম মানুষ ঢুকছে, আর এমন একদিন সময় আসবে মানুষেরা দলের দল ইসলাম থেকে বেরিয়ে যাবে। এবার আপনি বলবেন, আজ থেকে 1450 বছর পূর্বে যতটি মুসলমান ছিল, এখন তো মুসলমান বর্তমান 2025-এ আরো বেশি হয়ে গেছে, আরো তো বেড়ে গেছে, তাহলে কমলো কোথায় থেকে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রসুল বলছেন, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্তের সালাত পরিত্যাগ করলো, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্তের সালাত পরিত্যাগ করলো, সে লোকটা কাফের হয়ে গেল, সে লোকটা কাফের হয়ে গেল, বেঈমান হয়ে গেল। বন্ধুরে, তাহলে আপনি বলুন তো, আপনি ইচ্ছাকৃতভাবে কতবার নামাজ ছেড়েছেন আর কতবার আপনি মুসলিম থেকে বেঈমান হয়েছেন? আজকে জুমার দিন নামাজ পড়তে এসেছেন, আসর সময় আপনাকে পাওয়া যাবে না। আপনি বলুন তো, আপনার ভিতরে ঈমান আছে কি না আছে? আল্লাহ রসুল এই কথাটাও বলেছেন, কোনো মানুষ যদি পরস্পর তিনখানা জুমার নামাজ পরিত্যাগ করে, কোনো মানুষ যদি পরস্পর তিনখানা জুমার নামাজ পরিত্যাগ করে, তাহলে সে মুসলিম থাকে না। তার অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন মোহর মেরে দেন, তার অন্তরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মোহর মেরে দেন, সে মুসলমান থাকে না।